রেডিওটি বাজছে শুরু, গল্প আসছে শনিবার করে। নমস্কার, আমরা GopperRadio। বিভিন্ন স্বাদের গল্প সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ৭ নম্বর ঘর। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় জন্ম 1941 সালে 9 মার্চ, মৃত্যু 2023 সালে 3রা মার্চ। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় ছিলেন একজন বাঙালি সাহিত্যিক। তার সৃষ্ট জনপ্রিয় গোয়েন্দা কাহিনী পাণ্ডব গোয়েন্দা। 2017 সালে তিনি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। গল্প পাঠে অয়ন, গল্পের সূত্রধার আমি পায়েল। শুরু হচ্ছে ৭ নম্বর ঘর।
আমি তখন সবে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকেছি। সেই সময় একবার আমি আর গোরা দুজন মিলে ঠিক করলাম বিষ্ণুপুরে বেড়াতে যাব। বিষ্ণুপুরে মল্লরাজার স্থাপত্য এবং মন্দিরের টেরাকোটার কাজ দেখার বহুদিনের শখ ছিল। বিষ্ণুপুর তখন এখনকার মতো এত জমজমাট ছিল না। স্টেশনের কাছে একটা দোতলা হোটেল ছিল, এখন সেটা আছে কি না সেসব জানি না। হোটেলের মালিকের নাম ছিল পঞ্চানন সাধু খাঁ। অমায়িক ভদ্রলোক ছিলেন তিনি। একটা ডবল বেডের রুমের ভাড়া ছিল মাত্র 5 টাকা, আর পেট ভরে ডাল এবং মাছের তরকারি খেলে লাগতো 1 টাকা 4 আনা। তখন তো এখনকার মতো এত বাসের ব্যবস্থা ছিল না। কাজেই আমরা চক্রধরপুর প্যাসেঞ্জারে চেপে শেষ রাতে বিষ্ণুপুরে যখন নামলাম তখন ঘন অন্ধকার। সময়টা বোধহয় কার্তিকের শেষে, কাজেই একটু ঠান্ডার আমেজ ছিল। যাই হোক, শেষ রাতে সেই অন্ধকারে আমরা পায়চারি করতে করতে ভোরের প্রতীক্ষা করতে লাগলাম। আমরা যখন এইভাবে পায়চারি করছি তখন কোথা থেকে একটি বেটেখাটো ঘাড়ে গদ্দানের লোক এসে আমাদের জিজ্ঞেস করল,
এই যে বাবুরা, কোত্থেকে আসছেন বটে?
আমরা আসছি হাওড়া থেকে।
ও, বিষ্ণুপুরে বেড়াতে আসছেন বুঝি?
হ্যাঁ।
তা কোথায় উঠবেন কিছু ঠিক করিয়েছেন?
আরে না না, আগে সকাল তো হোক, তারপর না হয় দেখা যাবে।
লোকটা এবার উৎসাহিত হয়ে হাত কচলাতে কচলাতে বলল,
আর ইয়ে স্টেশনের সামনেই তো আমাদের হোটেল আছে, খুব ভালো হোটেল। যদি দয়া করে একটু পায়ের ধুলা দেন তো ধন্য হই। জলকল, বাথরুমের সব কিছুরই ব্যবস্থা আছে। এমন হোটেল এই অঞ্চলে দুটি লাই গো বাবু।
আমরা দুজনে একবার পরস্পরের চোখের দিকে তাকালাম, তারপর বললাম, স্টেশনের সামনে বলতে একেবারে সামনে না একটু যেতে হবে?
আরে একটুও যেতে হবে লাই, ওই তো দেখা যাচ্ছে, একেবারে রাস্তার উল্টো দিকটায় বটে। চলুন না আমার সাথে।
আমরা ওর কথায় রাজি হয়ে ওর সঙ্গে স্টেশনের বাইরে এসে সেই হোটেলে যাওয়ার জন্য হাঁটতে শুরু করলাম এবং হোটেলে ঢুকলাম। হোটেলের মালিক পঞ্চাননবাবু তখন সবে চেয়ারটিতে এসে গুছিয়ে বসেছেন। আমরা গিয়ে তাকে নমস্কার জানিয়ে ঘর চাইতে উনি বেটে খাটো লোকটিকে বললেন,
যাও তো হে সিধু, বাবুদের ঘরখানা দেখিয়ে দাও।
হোটেলটি ছোট হোক তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সিধুর সঙ্গে দোতলায় উঠে প্রথম যে ঘরখানি দেখলাম সেটি পছন্দ করলাম। আমরা অবশ্যই ঘরের ভেতর ঢুকলাম না, বাইরে থেকেই দেখলাম। পরিপাটি বিছানা, সাজানো গোছানো সুন্দর ঘর। দরজাটা হাট করে খোলা ছিল। সিধু দরজাটা টেনে বন্ধ করে বলল,
চলুন গিয়া ওই দিকটায় চলুন, ঘর দেখাই।
কেন, এ ঘরটা তো ভালো ছিল বেশ।
আরে ইয়ে ঘরটা নয়, এটা তো 7 নম্বর ঘর বটে, একটু আগেই বুক হয়ে গেছে। আপনাদের অন্য ঘর দেখাচ্ছি।
গোরা ভয়ানক এক রোখাসে বলল,
হয়ে গেছে মানে? এই ভোরে আমরাই তো প্রথম যাত্রী। তাছাড়া এই ঘরে যদি অন্য কেউ এসে থাকে কিছু মালপত্র তো অবশ্যই থাকবে। মালপত্র যদি নাও থাকে দরজাটা তো বন্ধ থাকবে। ঘরে লোক নেই, জন নেই, দুহাট করে দরজা খোলা হয়ে গেছে বললেই হলো।
এরপর আমি বললাম, তোমাদের যদি বেশি ভাড়াই দরকার হয় তাহলে আমাদের বলতে পারতে, আমরা কি দিতাম না? এরপর সিধু আমতা আমতা করে বলল,
আর না মানে আপনারা তো আমার কথা বিশ্বাসই করতেছেন না। আচ্ছা থাক, যাই হোক, ঘর যখন খালি আছেন আপনারাই ঢুকুন। তবে আমার মনে হয় যখন আমি স্টেশনে গিয়েছি তখন মনে হয় এরা চলে গেছে।
গোরা বলল,
সে যাকগে, আমাদের এত জানার দরকার নেই। এই ঘরেই আমাদের পছন্দ, এই ঘরেই আমরা থাকবো। তুমি যাও এখন চটপট আমাদের জন্য দু কাপ চা নিয়ে এসো দেখি।
সিধু চা আনতে নিচে চলে গেল। একটু পরেই শুনতে পেলাম পঞ্চানন বাবুর গলা।
ওই ঘরটা কে খুলল? কে?
তা জানি নাই বাবু, ও ঘর তো খোলাই হয় নাই, সব সময় তালা দেওয়া থাকে। বাবুদের নিয়ে যেই উপরে উঠেছি দেখি একেবারে দরজা দুহাট করে খোলা।
পঞ্চাননবাবু বললেন,
ছোঁড়া দুটো কি ওই ঘরেই থাকতে চায়?
হ বাবু, ওই ঘরটাতেই থাকতে চায়।
এরপর সব চুপচাপ। আমরা বিছানায় আধশোয়া হয়ে সবই শুনলাম। একটু পরেই সিধু এসে চা দিয়ে গেল। আমরা চা খেতে খেতে খোলা জানলা দিয়ে বাইরের দিকে তাকালাম। বাইরে তখনও অন্ধকার ছিল, একটি দুটি পাখিরও ডাক শোনা যাচ্ছিল তখন। খুব ভালো লাগলো পরিবেশটা। আহা! চা খাওয়া শেষ করে গোরা বলল,
আহ, যাই এবার বাথরুমের কাজটা সেরে আসি। আমি এলে তুইও যাস।
এই বলে গোরা বাথরুমের দিকে চলে গেল। অ্যাটাচড বাথ ছিল, কিন্তু এ কি, বাথরুমের দরজাটা ঠেলতে গিয়েই দেখলো দরজাটা ভেতর থেকে বন্ধ। গোরা একটু রাগী প্রকৃতির ছেলে বরাবর। সে দরজায় জোরে ধাক্কা দিয়ে বলল,
এই কে রে ভেতরে, শিগগির বেরিয়ে আয় বলছি।
বলার সঙ্গে সঙ্গেই ভিজে শাড়ি পরা এক তরুণী চকিতে দরজা খুলে গোরার পাশ কাটিয়ে বেরিয়ে গেল এবং চোখের পলকেই ছাদের সিঁড়ি বেয়ে উঠে গেল। আমরা দুজনে হতভম্ব, এ কী রে বাবা, এতক্ষণ রয়েছে অথচ ও টেরই পাইনি, আমরা কোনো অস্তিত্বই বুঝতে পারিনি। অবশ্য এমনও হতে পারে আমরা রয়েছি বলেই ভেতরে ঢুকে বসেছিল, হয়তো অপ্রস্তুত বোধ করেছিল সে, লজ্জায় বেরোতে পারছিল না। কিন্তু যদি গোরা বাথরুমে না যেত, আমরা যদি চা খেয়েই দরজায় তালা দিয়ে বাইরে বেরিয়ে যেতাম, তখন কি হতো, বেচারি কি করতো? উফ, যাই হোক, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা বাথরুমের কাজ সেরে যখন পোশাক পাল্টালাম তখন অন্ধকার দূর হয়ে ভোর হলো। চারিদিকে প্রকৃতি তখন স্পষ্ট দেখা যাচ্ছিল, পাখির ডাক আরও বেশি শোনা যাচ্ছিল। জানলার ফ্রেমে লাল মাটির প্রান্তর আর ঘন সবুজের শোভা দেখে আমাদের চোখ জুড়িয়ে গেল। এরপর আমরা ঘরে তালা দিয়ে বাইরে এলাম। তারপর একটা রিক্সা ভাড়া করলাম যে গোটা বিষ্ণুপুর আমাদের ঘোরাবে। রিক্সাওয়ালা 3 টাকার বিনিময়ে সব ঘুরিয়ে দেখাতে রাজি হয়ে গেল। আমরা মাঝে মধ্যে তাকে জল খাবার খাওয়াতেও লাগলাম। প্রথমে আমরা মদনমোহন মন্দির দেখলাম, তারপর রাসমঞ্চ, দোলামাদল কামান, লালদিঘি হয়ে গভীর বনের দিকে বিষ্ণুপুরের নূরজাহান লালবাইয়ের নতুন মহলের ধ্বংসস্তূপ ঢুকতে লাগলাম। আমরা নতুন মহলের চারিদিক ঘুরে দেখতে দেখতে পেছন দিকের বাগানে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। সেখানে ঘন ঘাসের ওপর শতরঞ্জি পেতে এক সুবেশা তরুণী টিফিন কৌটো খুলে খাবার ভাগ করছে। আমরা যেতে আমাদের চোখে চোখ পড়তেই হেসে বলল,
আরে আপনারা কাল রাত্রে চক্রধরপুর প্যাসেঞ্জারে এসেছেন না?
হ্যাঁ, তবে আপনি কি করে জানলেন?
আরে আমরাও তো ওই গাড়িতেই এলাম। তা কোথায় উঠলেন? স্টেশনের সামনে ওই হোটেলে?
হ্যাঁ।
তরুণী বলল,
আমরাও ওই হোটেলেই উঠেছিলাম। সিঁড়ি দিয়ে উঠে প্রথম যে ঘর, 7 নম্বর ঘর।
সে কি?
তারপর যেই না শুনেছি ওই ঘরে একটা খারাপ ঘটনা ঘটেছিল, আর তারপর থেকেই উপদ্রব, অমনি পালিয়ে এসছি ওখান থেকে। আমার স্বামীর আবার ভূতে খুব ভয়, জানেন তো।
গোরা আর কিছু জিজ্ঞেস করবার আগেই আমি ওর হাত টেনে দিলাম। চল চল, দেরি হয়ে যাচ্ছে কিন্তু, বলে বনের বাইরে এসে তাকে বললাম, আর এক মুহূর্ত ওখানে নয়, ওই হোটেলে আমি আর ঢুকছি না ভাই। এবার বুঝতে পারছিস তো ভোরবেলা বাথরুমে কে ছিল? গোরা চমকে উঠে বলল,
তাই তো, ওর কথা একদম ভুলেই গিয়েছিলাম রে। ঠিক তো, তবে আমরা হয়তো অহেতুক কল্পনা করছি জানিস তো। ও মেয়েটি ভূত না হয়ে মানুষও তো হতে পারে।
আমার মনটা গোরার কথায় সাই দিল না। আমার সত্যি ভূতে বেশ ভয়, ভয়ের জন্য বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। আমরা বেশ বেলা পর্যন্ত চারিদিকে ঘুরে বেরিয়ে স্নান ও খাওয়ার পরে দরজা বন্ধ করে একটা তেড়ে ঘুম দিলাম। বিকেলে ঘুম থেকে উঠে দেখলাম হোটেলে আরও অন্যান্য যাত্রীরা এসছে। দেখে মনটা খুব আনন্দ হলো। এরপর আমরা চা খেয়ে আশেপাশে লোকেশনগুলো ঘুরে দেখার জন্য বেরিয়ে আসলাম। সন্ধ্যের পর হোটেলে ফিরে রাতের খাওয়া সেরে অন্য ঘরের দু একজন ভদ্রলোককে ডেকে এনে তাস খেলায় মেতে উঠলাম আমরা সবাই। অবশ্য আমি তাস খেলতে জানতাম না, তাই শুয়ে শুয়ে গল্পের বই পড়ছিলাম। তাস খেলা শেষ হলে ওরা সবাই শুতে চলে যায়, আমরাও শয্যা গ্রহণ করলাম। তারপর পুরো ঘরের আলো নিভিয়ে ডিম লাইটটি জ্বেলে দুজনে শুয়ে শুয়ে সেই ভোরের মেয়েটির আলোচনা করতে লাগলাম। এরপর গোরা বলে উঠল,
হুম, খুব ভুল হয়ে গেল রে। ভদ্রমহিলার মুখে এই ঘরের দুর্নাম শোনার পরও পঞ্চানন বাবুকে একবারও ওই মেয়েটার কথা তো জিজ্ঞাসা করা হলো না যে মেয়েটি কে।
আমি বললাম, সে যাই হোক, আমাদের যা দেখার তো তা দেখা হয়ে গেছে, কাল সকালেই আমরা চলে যাচ্ছি, অতএব কিছুই দরকার নেই আজ, কোনো রকমে রাতটা কাটাতে পারলেই আর আমাদের পায় কি। রাত তখন কতটা কে জানে, হঠাৎ বাথরুমের ভেতর থেকে একটা প্রচণ্ড শব্দ এলো। ঠিক মনে হলো কে যেন একটা বালতিকে সশব্দে লাথি মেরে ফেলে দিল, অথবা শ্যাওলায় পা পিছলে বালতি শুদ্ধ হুমড়ি খেয়ে পড়ল কেউ। সেই শব্দে আমরা দুজনেই লাফিয়ে উঠে বসলাম। ডিম লাইটটা জ্বালাই ছিল, আমরা উঠে বসে বড় লাইটটা অন করলাম। পুরো ঘরটা আলোয় ভরে গেল। কি হলো, কি ব্যাপার? উঠে বসেই শুনতে পেলাম বাথরুমের ভেতর থেকে কে যেন একটা ছটপট করছে। আমি তো আতঙ্কে নীল। গোরা উঠে গিয়ে বাথরুমের দরজা ঠেলল, কিন্তু কি আশ্চর্য, ঠিক কালকের মতো এই যেন ভেতর থেকে কে যেন বন্ধ করে রেখেছে সেই দরজাটি। গোরা সশব্দে ধাক্কা দিতে লাগলো দরজায়।
কে আছো ভেতরে? শিগগির দরজা খোলো, খোলো বলছি।
বাথরুমের ভেতর থেকে তখন নারী কণ্ঠের একটা চাপা আর্তনাদ ভেসে এলো।
আমরা দুজনেই একসঙ্গে গায়ের জোরে ধাক্কা দিতে লাগলাম। হঠাৎ দরজাটা খুলে গেল দু হাট হয়ে। তারপর যা দৃশ্য দেখলাম দুজনেই শিউরে উঠলাম। দেখলাম বাথরুমের চৌবাচ্চায় ভর্তি জলে এক তরুণী হুমড়ি খেয়ে পড়ে আছে, ঘাড় মাথা জলের তলায়, অসহায় একটা হাত দেওয়াল ধরে আছে, পা দুটো বেঁকে মুড়ে স্থির। ক্ষীণ একটু রক্তের ধারা গড়িয়ে এলো জলের স্রোতে। গোরা ছুটে গিয়ে সেই তরুণীকে তুলতেই আমরা দেখে হতবাক হয়ে গেলাম। এ তো সেই আজ দুপুরে যাকে লালবাইয়ের নতুন মহলের সামনে দেখেছিলাম। সে দৃশ্যটি বেশিক্ষণ আমরা নিতে পারলাম না, ছুট্টে বেরিয়ে এলাম সেই ঘর থেকে।
পঞ্চানন বাবু, ও পঞ্চানন বাবু, আরে ও পঞ্চানন বাবু।
পঞ্চাননবাবু, পঞ্চাননবাবু! বেরিয়ে এসে চেঁচামেচি করে হোটেলের সবাইকে ডেকে তুললাম। পঞ্চাননবাবুকেও ডাকলাম, কিন্তু কোথায় কি তখন সবই ফাঁকা। আমাদের কথা শুনে পঞ্চাননবাবু বললেন,
কি আর বলি বলুন আপনাদের, এই ঘর তো আমি দিতে চাইনি, আপনারাই জোর করে নিলেন। বছর দুই আগে এক দম্পতি এখানে হানিমুনে এসেছিলেন। একদিন রাতে হঠাৎ এক দুর্ঘটনা ঘটে গেল। মহিলা মাঝরাত্রে বাথরুমে ঢুকেছিলেন, তারপর সম্ভবত পা পিছলে হুড়মুড়ি খেয়ে চৌবাচ্চায় পড়ে যান। বাথরুমের দরজা ভেতর থেকে লক করা ছিল, সেই থেকে এই ঘরে আর কেউ থাকতে পারে না। আমরাও কাউকে ভাড়া দিই না অবশ্য, এটা সবসময় তালা দেওয়া থাকে। কিন্তু কাল ভোরে কে যে তালা খুলল।
সে যেই খুলুক, আমরা আর থাকিনি। আমরা পরের দিন পঞ্চাননবাবুকে সমস্ত টাকা পয়সা মিটিয়ে বিষ্ণুপুর ত্যাগ করেছিলাম।
শুনছিলেন ৭ নম্বর ঘর। গল্প পাঠে অয়ন, সিধুর চরিত্রে Subhadip, Gora Akash, পঞ্চাননবাবুর চরিত্রে সৌম্য, তরুণীর চরিত্রে আমি পায়েল, আবহ সঙ্গীতে শঙ্খ, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম GopperRadio।